এই প্রথমবারের মতো বগুড়া থেকে ঢাকায় যাব, তাও আবার একা একা। কালকে রাতে এসেছি শ্বশুরবাড়িতে। শ্বশুরবাড়িতে রাতটা কোনো রকম পার করে সকালবেলায় রওনা দিলাম ঢাকার উদ্দেশ্যে। আর আমার মাও যেহেতু আমার সঙ্গে এসেছিল, মাও আমার সঙ্গে বেরিয়ে পড়েছে। মাকে মায়ের জায়গা মতো নামিয়ে দিয়ে আমি চললাম আমার গন্তব্যস্থলে। আমার গাড়ির টিকিট ছিল সাড়ে এগারোটায়, তো আমরা সাড়ে দশটার সময় বেরিয়েছিলাম বাসা থেকে। মাকে যখন সিএনজি থেকে নামিয়ে বিদায় দিচ্ছিলাম, মা তো কান্নায় অনেক ভেঙে পড়েছিল, সাথে আমারও অনেক কান্না পাচ্ছিল। অনেকটা রাস্তায় কান্না করতে করতে এসেছি বলতে পারো। অনেকদিন বাড়িতে থেকেছি তো, তার জন্য মায়াটা একটু বেশি পড়ে গিয়েছিল। আর তার থেকে বড় কথা হলো একা একা আসছিলাম, আরও কেমন যেন ফাঁকা ফাঁকা লাগছিল। ওর বাবা যদি পাশে থাকতো তাও এতটাও মনে হয় খারাপ লাগতো না। বড্ড বেশি ইমোশনাল হয়ে পড়েছিলাম। তো যাই হোক, আমাদের বাসটা কিন্তু অনেক দেরি করেই এসেছিল। কাউন্টারে অনেকক্ষণ বসেছিলাম। তো বসে থাকার পর বাস আসলো। বাসে উঠে কিন্তু আমরা অনেক দূরেই চলে আসছি, দেখতেই পারছো। আমরা এসেছি এখন সিরাজগঞ্জের হাইওয়ে রেস্টুরেন্টে। তো এখানে বাস আধা ঘন্টার জন্য বিরতি দিয়েছে। তো বাস থেকে নেমে আমি একটু ওয়াশরুমে আসলাম। ওয়াশরুমে এসে ফ্রেশ হতেই আমার ছেলে বায়না করছিল সে লুচি খাবে। সে এখানে আসলেই তার এখানকার লুচি খেতেই হবে। এখানকার লুচি তার এত বেশি পছন্দের, সে আর কিচ্ছু খাবে না, সে শুধু লুচি খাবে। তো যাই হোক, লুচি আমি পার্সেল নিব। যেহেতু মাত্র ত্রিশ মিনিটের বিরতি, এইটুকু টাইমের মধ্যে বসে খাওয়া সম্ভব না। যেহেতু একা একা আসছি, মনের ভিতরে একটু ভয় ভয় কাজ করছিল। তো অনেকক্ষণ হয়েছে পার্সেল অর্ডার করেছি, কিন্তু দিচ্ছেই না। আমার মনটা অনেক বেশি খারাপ লাগছিল, এতক্ষণ হলো দিচ্ছে না কেন। এদিকে ওখানকার ছেলেগুলোও শুধু এসে বলছিল, ম্যাম আপনি কিছু অর্ডার করেছেন, আপনি কিছু অর্ডার করেছেন। আমি মনে হয় বলতে বলতে বিরক্ত হয়ে গিয়েছিলাম। তো যাই হোক, অনেকক্ষণ অপেক্ষা করার পর এই যে আমাদের পার্সেলটা নিয়ে আমরা কিন্তু বাসে উঠে পড়েছি। আর এই যে এই লুচিগুলা এত ভালো, আসলে এই লুচিগুলা খেতে অনেক ভালো, অনেক বড় বড় থাকে। যেহেতু পার্সেল করে দিয়েছে তাই তোমাদেরকে বুঝাতে পারছি না। যদি ওখানে বসে খেতাম তাহলে তোমরা দেখতে, এত বড় বড় লুচি আর এত ফুলানো, খুব ভালো লাগে দেখতে। তো যাই হোক, লুচিটা অনেক গরম ছিল, মা ছেলে মিলে খেয়ে নিচ্ছি। ও একটা খেয়েছিল, আমি একটা খেয়েছিলাম। আর লুচির সঙ্গে কিচ্ছু নেইনি, কারণ এই লুচিটা এমনিতেই অনেক বেশি স্বাদ, আর কিছু দরকার হয় না। দেখো, দেখতে দেখতে কিন্তু আমরা অনেকটা দূর চলে আসছি যমুনা সেতু। আর যমুনা সেতুর মাঝখান দিয়ে কিন্তু এখন ট্রেনের একটা রাস্তা হয়েছে, এত সুন্দর লাগছিল দেখতে। আর এই যে জানালাটা খুলে দিয়েছিলাম, এত সুন্দর বাতাস, মনটা এত ভালো লাগছিল। তো আমরা কিন্তু অনেক ভালোভাবে ঢাকায় পৌঁছে গিয়েছি। আমরা সাড়ে এগারোটার গাড়িতে উঠেছিলাম, সাড়ে চারটার সময় মনে হয় গাড়ি থেকে নেমেছিলাম। তো আমরা ঢাকায় এসে অনেক বেশি ক্লান্ত হয়ে পড়েছিলাম, তাই আর ভিডিও ফুটেজ নেওয়া হয়নি। এটা হলো পরের দিন দুপুরবেলার ভিডিও। বাজার বলতে তো ফ্রিজে ওরকম কিছুই নেই, মাছ মাংস, তাই ওর বাবা হচ্ছে বাজার করে নিয়ে আসছে দুপুরবেলা। এখানে কাতল মাছ, রুই মাছ আর পাবদা মাছ এনেছিল। তো সেগুলা মাছ এখন সব ধুয়ে নিব।